বোধছে বোধছে নতুন না পুরান তবে নোটিশ পাইলে সম্ভবত আর একটু বসবে আর কি হঠাৎ করে আপনি দেখেন যে বিএনপির একদম কেন্দ্রীয় নির্বাহী কমিটি থেকে এনসিপিকে উদ্দেশ্য করে কোনো উল্টাপাল্টা কথা বলা বা ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়েও উল্টাপাল্টা কথা বলার ইস্যুতে ইস্যুতে আপনার দুলু এবং বুলু দুইজনের বিরুদ্ধে কিন্তু বিএনপির কেন্দ্রীয় কমিটি থেকে একটা নোটিশ আসছে সতর্ক করা হয়েছে তাদেরকে এখন দুলুবাইটার পিছনে বিএনপির নেতাকর্মীদের মন্তব্য যৌক্তিক কারণ হাসনাদ এমন কথা বলছে যেটা রিয়েকশনে দুলুবাই বলছে তবে তার যেহেতু বয়স বেশি তিনি এটা বলতে পারেন কিনা এই জায়গা থেকে এবার বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এম নাসের রহমান তিনি আবার বইলা বসছেন আরেক কথা বাচ্চাদের একটা দল আছে মানে তিনি যথেষ্ট প্রবীণ বয়সে সত্তর পঁচাত্তর তো হবেই তো ওনার কাছে তো যাই হোক তিনি এখানে দুইটা বক্তব্য দিয়েছেন আমার মনে হচ্ছে বাচ্চাদের একটা দল আছে ন্যাশনাল চিলড্রেন্স পার্টি ন্যাশনাল চিলড্রেন্স পার্টি মানে যেটা হচ্ছে ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি কে তিনি দিয়েছেন এনসিপি ঠিক আছে মানে জাতীয় বাচ্চা পার্টি বা জাতীয় শিশু পার্টি এই শিশু পার্টিদের সবার বয়স হল সাতাইশ থেকে আঠাইশ বছর এই বাচ্চা পার্টিকে দল গঠনের সুবিধা দিতে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করা হচ্ছে তারা সরকারের ভেতরে থেকে দল বানিয়ে নির্বাচনে সুবিধা নিতে চায় এদের যতই হৃষ্টপুষ্ট করা হয় তারপরও কোনো ভোট পাবে না এই কথা আবার ঠিক না তারা ভোট কম বেশি পাবে মানে গতিতে এখন বিএনপির বিভিন্ন জায়গায় পজিটিভও আছে নেগেটিভও তৈরি হচ্ছে ইমেজ সেখানে বাড়িরা কিছুটা ভোট পাবে না তো তিনি বলছেন দেশের মোট ভোটার হচ্ছে সাড়ে বারো কোটি আর ফেসবুক ভোটার হচ্ছে পঞ্চাশ লাখ বা আরো কম এদের মধ্যে একটি অংশ সংস্কারের দোহাই দিয়ে নির্বাচনের বিরোধিতা করছে তাহলে বারো কোটির উপর যেসব ভোটার রয়েছেন তারা তো কোনো কথা বলেননি তারা কি কেউ ফেসবুকে বলেছেন যে আমি নির্বাচন চাই না আসল নির্বাচন দেশের মানুষ সবাই চায় কারণ বিগত সাড়ে পনেরো বছর মানুষ ভোট দিতে পারেনি আজকাল দেশে নির্বাচন নিয়ে বেশি মাতামাতি হচ্ছে মফসল টাউন গ্রাম অঞ্চলে যারা থাকেন তারা সবাই নির্বাচন চান আর শহরের ভেতর যাদের মোবাইলে মোবাইল ফোন আছে এবং একটি অংশ ফেসবুক আছে ওই ফেসবুকও দেশে নির্বাচন চান না ফেসবুক খুলে কমেন্টে দেখবেন তারা নির্বাচন চায় না তারা পাঁচ বছর ডক্টর ইউনুসকে চায় বলেও কমেন্ট করে পোস্ট করে এরা হল ফেসবুক ভোটার তো অনেকটা ধৈর্য হারিয়েছেন কথার মধ্যে বোঝাই যাচ্ছে আবার ওনাদের এই যে অভিযোগগুলো এগুলো অনেক কারণে আবার অনেকে বিশ্বাসও করে বিশেষ করে ডক্টর মো ইউনুসের একটা অবস্থানের কারণে যে নির্বাচনের রোডম্যাপটা কবে তফসিল কবে ভোট কবে মানে এই বিষয়গুলো নিয়ে যখন তিনি স্পষ্ট কথা বলেন না বরঞ্চ নিরপেক্ষ সরকার হিসাবে জুলাই আগস্ট আন্দোলনের সবচেয়ে বড় স্টেক হোল্ডার হিসাবে বিএনপিকে বিশ্বমঞ্চে নির্বাচন নিয়ে তিনি যেভাবে কালারাইজড করেছেন সেইটা নিয়েও স্বাভাবিক মানুষের কাছে তখন প্রশ্ন হয়ে গেছে যে ডক্টর ইউনুস আসলে কী চান সেই জায়গা থেকে বারবার এনসিপির নামটা আসে যে বড় বড় রাজনৈতিক দলগুলো ডক্টর ইউনুসের সাথে দেখা করতে গেলে সাত আট বার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় আর নাহির তারা নাকি গিয়া সোয়ার রুমে ঢুকে যেতে পারে এমনটাও কিন্তু বিএনপির নেতারা বলে সো এগুলো থেকে মানুষের কাছে মনে হয় আবার বিএনপিকে নিয়ে যখন তিনি নিজেই এটা বক্তব্য দিচ্ছেন ওইসব জায়গা থেকে এই যে মুরব্বী যারা নেতারা আছেন তারাও ধৈর্য হারায় আসলে কি এরকম যে ডক্টর মোহাম্মদ ইনুস কোনো ষড়যন্ত্র লিপ্ত আছেন এনসিপিকে বিশেষ সুবিধা দিতে অনেক মানুষ কিন্তু এটা মনে করেন আবার অনেকে মনে করেন যে না তবে নায়ের সংখ্যাটা কম আপনি যদি বাংলাদেশে এই মুহূর্তে জরিপ করেন যে কে সুবিধা দিতেই কি নির্বাচন পেছানো হচ্ছে এই জরিপটা যদি মাঠ পর্যায়ে একটা মিনিমাম ভোট হয় এটাতে হান্ড্রেড পার্সেন্ট আসবে যে কে সুবিধা দিতে তারপরে বিএনপির তিনি ওই বড় নেতা তাদের কাছে তথ্য থাকে হইতেও পারে নাও হইতে পারে অথবা রাজনৈতিক বক্তব্য হিসাবে এটা দিতেই পারে যে কোনো জায়গায় আসলে কি ঘটছে সেটা হচ্ছে কথা ভালো থাকবেন